আসসালামু আলাইকুম, ROKOMARI VLOG & KITCHEN আপনাদের জানাই স্বাগতম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কি রান্না করতেছি আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ করে দেখুন, পাশে থাকুন। আলু পেঁয়াজ কেটে নিলাম, এগুলো এখন ধুয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এর মধ্যে জিরা, দারুচিনি, এলাচ ফল, লবঙ্গ, একটু দুই টুকরা তেজপাতা দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভাজি করে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য করে জিরা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ। সামান্য করে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। ভালো করে মশলাগুলো এখন আমি কষিয়ে নিচ্ছি, দেখুন আপনারা। মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। কেটে রাখা আলুগুলোও দিয়ে দিব। এখন ভালো করে মশলা, আলু, মাংস একসঙ্গে কষিয়ে নেব। আজকে একটু আমার রান্না করে আসতে দেরি হয়েছে, যার কারণে জুম্মার দিন মসজিদে নামাজ শুরু হয়ে গেছে, ওয়াজ চলতেছে। আপনাদের হয়তো আমার কথাগুলো বুঝতে অনেক সমস্যা হচ্ছে, তবু একটু কষ্ট হলেও আপনারা বুঝিয়ে নেবেন। কষানো হয়ে গেছে, এখানে আমি ঝোলের পানি দিয়ে দেবো। এখন একবারে কষানোর পানি, ঝোলের পানি আমি দিয়ে দিলাম। দেখুন আপনারা কত সুন্দর তরকারির একটা কালার এসেছে। মাংস আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতে থাকুন। যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলে পুরাতন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা সম্পূর্ণ করে দেখবেন আর পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, আপনারা পাশে থাকুন। আমার এই পাশে চুলায় ভাত ছিল, ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি অল্প আছে টমেটোগুলো ভেজে নিব। টমেটো কাঁচামরিচ অল্প অল্প ভেজে নিব। আমি একটু সামান্য করে লবণ দিয়ে দিব। রান্নাটা দেখুন প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইদিকে আমি টমেটো ভাজি করে নিয়েছি। দেশি টমেটো একটু টক টক লাগবে, চাটনিটা অনেক খেতে মজা লাগবে। দেখুন টমেটো প্রায় ভাজি হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এখানে ভর্তা বানানোর জন্য সব কিছু গুছিয়ে নিয়ে এখন ভর্তা বানাবো। সরিষার তেলও দিয়ে দিব। এখন ভর্তাটা বানাবো। দেখুন হাতে মাখিয়ে ভর্তা যে কি টেস্ট তা বলার বাহিরে। এখন মরিচ পেঁয়াজের সঙ্গে মিশ করে নেব। অনেক গরম এগুলো, একটু আস্তে ধীরে করা লাগতো, খাওয়ার টাইম পার হয়ে যাইতেছে, যার কারণে একটু তাড়াহুড়া করতেছি। একটু খেয়ে দেখি কেমন লাগে। সেই স্বাদ হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে খাইয়ে দেখবেন কেমন লাগে, সেই মজা লাগবে খাইতে। আজকে দেশি টমেটো টক টক সেই স্বাদ। এখন একটু মাংস টেস্ট করি কেমন হয়েছে খেতে।
সেই স্বাদ হয়েছে আমাদের বাড়ি পোষার পোলট্রি মুরগি মাংস এগুলো। আমার কাছে মনে হয় মাংসর থেকে আলু খেতে বেশি ভালো লাগে, যার কারণে আমি আলু দিয়ে রান্না করি। আলু আমার কাছে অনেক ভালো লাগে। উত্তরবঙ্গের লোক তো আমি, আলু আমার অনেক পছন্দ। আমার বাচ্চারাও আলু পছন্দ করে। ভাত দিয়ে খেতেও ভালো লাগবে এগুলো। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।